মুখ্যমন্ত্রীর নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে ভূ মাফিয়াদের বিরুদ্ধে চলছে পুলিশি অভিযান। ঠিক সেই সময় cachar এর লক্ষীপুর বিধানসভা কেন্দ্রের সুভাষনগরে একটি নিরীহ পরিবারে ভূমাফিয়ার আতঙ্কে দিন যাপন করছেন স্থানীয় হায়দার হোসেন বড়ভূঁইয়া নামে এক যুবক। অভিযোগ যে তাদের সম্পত্তি হিসেবে ছিল প্রায় 9 বিঘা জমি। এই 9 বিঘা জমি থেকেই নাজির উদ্দিন নামের এক ব্যক্তি আইনুল হক দালালের সহযোগে প্রায় 3 বিঘা জমি জালিয়াতি করে নিজের নামে করে নেন। গত কয়েক বছর পূর্বেই নাজির উদ্দিন নামের ওই ব্যক্তি হায়দার হোসেন বড়ভূঁইয়া দাদুর ভাইয়ের কাছ থেকে মোট 9 বিঘা জমি ক্রয় করেন। সেই সময় নাজির উদ্দিন দালাল আইনুল হকের সহযোগে হায়দার হোসেনের দাদুর যে 9 বিঘা জমি ছিল, সেই 9 বিঘা থেকেই 3 বিঘা জালিয়াতি করে নিজের নামে করে নেন নাজির। বর্তমান হায়দার হোসেন তার পৈতৃক সম্পত্তিতে একটি গৃহ নির্মাণ করতে গেলেই নজরুদ্দিন সহ আইনুল হোসেন এসে বাধা প্রদান করেন এবং স্থানীয় জয়পুর ও থানাতে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করে গৃহ নির্মাণের কাজ বন্ধ করে দেন, যার ফলে বর্তমানে অসহায় হয়ে পড়েছেন হায়দার হোসেন। তিনি জানান যে বন্ধন লোন নিয়ে তিনি গৃহ নির্মাণের কাজ আরম্ভ করেছিলেন, কিন্তু বর্তমানে এই ভূ মাফিয়াদের কারণে তিনি গৃহ নির্মাণ করতে পারছেন না। তিনি আরও অভিযোগ করেন যে ভূমাফিয়া তাকে প্রতিদিনই বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিয়ে যাচ্ছেন। শীঘ্রই এ বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আহ্বান জানান।
আমার নাম হইল গিয়া হায়দার হোসেন, সুভাষনগর, এটা ছাত্রদয়াল 2 নম্বর পার্ট। আমার জমিন হইলে গিয়া দুই দাদার সম্পত্তি আছে 18 বিঘা। 18 বিঘা জমিন থেকে আমার এক দাদা এই সম্পত্তি বেশি দিছে নজিরের কাছে 9 বিঘা। 9 বিঘার জায়গাত হে 12 বিঘা কাগজ করে দিছে, 3 বিঘা সিটিং করিয়া কাগজ করছে। তারা এখানে রমেশ হইয়া এক নাম আছে গুন্ডা, হে আইছে, আইয়া এই দালাল আইনুল যে জমিন লইস কিনছে হে নজির, হে কিছু জানে না। আইনুল দালাল, হে দালালে এই 3 বিঘা সিটিং করছে, হে জানে। আর এই যে রমেশ যে গুন্ডা, হে জানে। তারা তিন জানিয়া এইটা আইয়া চায় জোর জবস্তি এখন দখল করে 3 বিঘা জায়গা তারা মানে লইয়া যেত গা। আমি না দেওয়ায় আমি এখানে কোনো কাজ করবার না ফসর দেওয়ায় হে আমার বাড়িত অন্য ফাট্টার 2 বিঘা জায়গা আছে, 1 বিঘা হইলে গিয়া নজির, 1 বিঘা হইলে গিয়া আমার শত। হে ও জমিন বাড়ির জমিনও আইয়া কেস করে আইয়া আমার ঘরটা বন্ধ করেছে। আমার কাছে পয়সা করি নাই, আমি গাড়ি গুড়ি চালাইয়া খাই, আমি বন্ধন লইয়া ঘরটা আমি ঘর বানানি মানে তৈয়ার করছি। আর তারা এখন জোর জবরদস্তি করিয়া আমার ঘরের অন্য ফাট্টার জমিনে ইয়া দাবি করিয়া ইয়া ঘরটা বন্ধ করিয়া থই দিছে। ওসি স্যারের অন্য গেলে ওলা না হলা, হলা না হলা, আমার বই দিন, আমার কাছে টাকা পয়সাও নাই, আমি যেতে পারি না। আমি মুখ্যমন্ত্রীর কাছে স্যারের কাছে কইয়া দিয়ার ওটা আমার ন্যায্য বিচারটা আমার করিয়া দিতা। আমার রাইত হইলে ওবাই ওবাই গেলে গুন্ডা গুন্ডা পার্টি রমেশ কইয়া নাম গুন্ডা, হে কয় আমার এই করবো সেই করবো, আমার বাড়ির বুলডোজার লাগাইব, লাগাইয়া বাড়ি ঘর ভাঙ্গাইব, হে আমার বাগাইব, এইসব দমক দিয়ে দমক দিয়া আমার বাড়ির সাইড থেকে জমিন আর হে 5 কাঠা জমিন লইছে, না দিলে আমারে নিয়া রাস্তাঘাটে নিয়া আমি গাড়ি চালাই, তার গাড়ি আছে, হে আমার গাড়ি দি নিছে, নিয়া উঠাইয়া, এল্টো দি নিয়া উঠাইয়া, হে আমারে কয়, যদি জমিন দেস না তোরে মারিলিমু, এই করমু, সেই করমু কয়, জোর জবরদস্তি করিয়া আমার কাছ থেকে হে 6 কাঠা জমিন লইছে, পয়সা দিছে না, কিছু পয়সা দিছে, কিছু পয়সা দিছে না, জোর জবরদস্তি করে কইছে, তুমি মানুষের কস যদি তোরে উঠাইলিমু, মারিলিমু, এই করমু, সেই করমু, ওইরকম কয়। আমি আর কিছু করার জায়গা নাই। আমি কিতা, আমি প্রশাসনের কাছেও আমি জোড়াত করি কই আর আমারে ও জিনিসটা ন্যায্য বিচার আমারে করিয়া দিন। আমার দেশও গ্রাম অঞ্চলে কোনো বিচার নাই, যারে বিচারও আনি তা হে পয়সা তুকায়।